সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমার সাথে সংযুক্ত হয়েছে সুইট একটা আপু, প্রতিবেদন করবে অডিও কলে। সে কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে তো ওদের কেউ এমনি আসে না, তাই না? কষ্ট পাইছে দেখে তো প্রতিবেদনে আমার আসা, বুঝছেন?
কি কষ্ট পাইছেন, কেন আসছেন বলেন।
এখন প্রতিবেদনে আসা আমার একটা দুঃখই, আমি আইসি কষ্ট নিয়ে প্রতিবেদনে আমার আসা, বুঝছেন? না ওই জাস্ট আসার কোনো একটা ই ছিল না, বুঝছেন? কষ্ট দেখতে আমি প্রতিবেদনে ওখানে এসেছি, আমার দুঃখের কথা বলবো দেখতে।
বলেন না, কি দুঃখ বলেন।
এখন বলবো কি, জাস্ট আমার বাবাটা মারা গেছে, আমার আম্মু আছে, আম্মুর কাছে আমি থাকি, বুঝছেন?
হুম।
আমি পার্লারে কাজ করি। আমার বিয়ে শাদী হয়নি। অনেক একটা ভালো একটা মানুষ যদি পাই, আমার পাশে দাঁড়ায়, মানুষটা যেরকমই হোক আমার কোনো প্রবলেম নাই। কিন্তু জানি সেই কথাটা অনেক মানুষই বলছে, অনেক মহিলারাই বলছে, কারো কথা ঠিক আছে, কারোরটা ভুল আছে, আমি সবার কথা জানি না। কিন্তু আমি একটা মনের একটা মানুষ চাই যে আমার পাশে দুঃখে সুখে আমার পাশে থাকতে। মানুষটা যেরকমই হোক আমার কোনো প্রবলেম নাই।
আচ্ছা, আপনার হচ্ছে মনের মানুষ নাই, এটাই হচ্ছে আপনার দুঃখ।
হ্যাঁ।
একটা মনের মানুষ পাইলে আপনার মনের দুঃখটা যাবে।
হ্যাঁ, কেন যাবে না, অবশ্যই। সে যদি আমাকে দুঃখটা সে নিতে পারে, আমার পাশে দাঁড়াইতে পারে, ওনার জন্য আমি সব কিছু করতে রাজি আছি। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, বুঝছেন?
আপনার বয়স কত?
কিন্তু আমার বয়স 25।
আগে 25 বছর বয়সে মনের মানুষ একটাও পান নাই আপনি?
না না, পাই না দেখে তো আইসি, কখনো প্রতিবেদন করি না। অনেক মানুষই করছে, কিন্তু আমি সেটা আমি জানি না। কিন্তু বাট সেটার অনেক মানুষই করছে, কিন্তু আমার বিশ্বাস সবাই তো এক না, ভালো খারাপ মিলাইয়া আছে, তাই না?
আচ্ছা, লেখাপড়া করছিলেন আপনি?
না, আমি লেখাপড়া করার মন আল্লাহ তৌফিক দিয়েছে না যে করতে পারি না, বুঝছেন? আম্মুটা আছে, বৃদ্ধ আম্মুটা, আমি পার্লারে কাজ করে যা পাই সংসারটা চালাই, বুঝছেন?
আচ্ছা, ধরেন মনের মতো একটা মানুষ আপনি পাইলেন, এখন বয়স্ক হইলেও আপনি বলছেন সমস্যা নেই, আর যদি আগে বিয়ে কইরা থাকে?
না, কোনো সমস্যা নাই। উনার বয়সটা যদি 50 হোক 60 হোক আমার প্রবলেম নাই। সে যদি বলে আগে আমাকে বিয়ে করে পরে তোমার দায়িত্ব নিব, আমি তেমন ইনশাল্লাহ আমি রাজি আছি। উনি আমাকে বিয়ের সাথে করলে পরের দায়িত্ব নিলে আমি খুশি আছি, বুঝছেন? আমি চাই না একটা মানুষকে আমি ঠকাইতে, বুঝছেন?
তাহলে তাহলে আপনি বিয়ের জন্যই আসছেন বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আমি বিয়ের জন্যই প্রতিবেদন আমার আশা, বুঝছেন?
আচ্ছা, তা ধন্যবাদ আপনাকে। দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই আপুটি দেখতে চমৎকার সুন্দরী, তবে ওনার বয়স একটু বেশি হয়ে গেছে, 25 বছর, কিন্তু ওনার এখনো বিয়ে হয় নাই, তার মানে উনি ফুরাই যায় নাই। উনি চাচ্ছে যে এখন একটা মনের মতো মানুষ ওনাকে বিয়ে করবে, ওনার সুখ দুঃখের সাথী হবে, পাশে থাকবে, এমন যদি হয় তাহলে উনি হচ্ছে তাকে জীবন সাথী করবে। আমি হচ্ছে ওনার পরিবার সম্পর্কে জানতে গিয়ে জানলাম, কি জানলাম, পরিবারে আছে কে বলছিলেন? আপনার পরিবারে আছে কে ভাই?
আমার আম্মু আছে।
ওনার আম্মু আছে, ওনার পরিবার আর উনি, এই হচ্ছে ওনার সংসার।
হ্যাঁ।
তো ওনার কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম ঠিকানা নিতে পারিনি, এর জন্য দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এই সুইট সুন্দরী আপুটির নাম ঠিকানা জানতে চান বা আরো কিছু জানতে চান তাহলে ওনার নাম্বার দিয়ে রাখছি, আপনারা যোগাযোগ করে দেখতে পারেন। আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে পাশে থাইকা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।